ছেলের আর খুশির ঈদ পালন করা হলো না। বাবার সঙ্গে কোট মাছের হাড় ও তেল বিক্রি করতে এসে মৃত্যু ছেলের। ঈদের নতুন কাপড় বুকে জড়িয়ে ধরে কান্না মায়ের। খুশির ঈদ আর পালন করা হলো না। ছেলের নতুন কাপড় বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছে বৃদ্ধা মা। মুর্শিদাবাদ থেকে মালদা হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় বাবার সঙ্গে কোট মাছের হাড় ও বাতের ব্যথা তেল বিক্রি করতে এসে ঈদের দিন মৃত্যু হয়েছে যুবকের। মৃতদেহকে নিয়ে চরম সমস্যায় পড়েছে পরিবারের লোকেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম রাজু শেখ, বয়স 25 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালারে। সে ছিল মৃগী রোগী। 3 দিন আগে সপরিবারে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ব্যবসা করতে আসে। মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বনসরিয়া গ্রামে তাঁবু খাটিয়েছিল পরিবারটি। আজ বৃহস্পতিবার ভোরে মারা যায় সে। কি করবে, কোথায় নিয়ে যাবে, দিশাহারা হয়ে পড়ে পরিবারের লোকেরা। ভবানীপুর গ্রামবাসীদের সহযোগিতায় এই গ্রামেই কাফন দাফনের ব্যবস্থা করা হয়। বাবা কতিল শেখ জানান, তার তিন ছেলে। রাজু শেখ ছিল মেজ ছেলে। বড় ও ছোট দুই ছেলে শারীরিক প্রতিবন্ধী। হাটে হাটে কোট মাছের হাড় ও তেল বিক্রি করে সংসার লালন পালন করে থাকেন সে। বছরে 6 মাস বাইরে থাকে ও 6 মাস ঘরে থাকে। রাজু শেখের মা মহবুদা বিবি বলেন, গতকালকে ছেলের জন্য ঈদ উপলক্ষে নতুন কাপড় কিনেছি। আজ সকালে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে ভোরে মারা যায়।
উনার ছিল মির্গি রোগ, মাঝে মাঝে খেসানি উঠতুক, মুখ দিয়ে সেপ উঠতুক। উঠার পর তিন ভাই এক জায়গায় ঘুমিয়ে আছে, আমি লুগি ঘুমাবার থাকে। ওনার ছোট ভাই বলতে ভাইয়ের কাছ থেকে মোবাইলটা লেই দেখে যে উনি মারা রয়েছে।
কবে মারা গেল?
আজকে রাত্রে। কখন যে মরছে এটা জানি না, রাত্রে।
ওই যে মারা গেছে তার নাম কি?
ওর নাম সাজি, সাজি শেখ।
ওর পরিবারে কে কে আছে?
ওনারা এই দুই তিন ভাই আছে, একটা প্রতিবন্ধী ন্যাংরা, আর একটা পাগলা, ওই যে কথা বলতে বুবা, আর ইনিও বুবা।
বলছি, আপনারা কি করে সংসার চালান?
আমরা ওই যে কট মাছের কাঁটা বেচি, বাতের তেল টেল বিক্রি করি বাবা, দাঁতের পোকা খুলি, শিঙা লাগাই, এইটাই।
কতদিন আগে এসেছিল আপনারা? কতদিন আগে এসেছিলেন?
এখানে আইছি ধরেন 3 দিন হলে।
এর আগে কোথায় ছিলেন?
এনার আগে এনারা ছিল চাঁচলে।
কতদিন আগে বেরিয়েছেন আপনার বাড়ি থেকে? কতদিন আগে?
আমরা ধরেন 12 মাস যাযাবরের মতন আমরা ঘুরে ফিরে বেড়াই।
তো এখন দেহকে কোথায় নিয়ে যাবেন?
এখন আমরা দেখি, এখন আমাদের দশজনের যদি ভালো লাগে তো আমরা এখানেও আল্লাহর হুকুমি এখানেও দিতে পারি, না সেটা সালাতে আমরা কেউ জায়গা কিনতে পারছে, কেউ পারি নাই, সেখানেও নিয়ে যেতে পারি।
বলছি, বয়স বয়স কত হয়েছিল?
এখানে হলে ভালো হয় বাবা। বয়স ধরেন ওরা ধরেন 25 বছর বয়স। ঝেত কি ঝতা।
বলছি, আপনার নাম?
আমার নাম রহিদা বিবি।
আপনাদের বাড়ির ঠিকানা কোথায়?
আমাদের বাড়ি সালাতে।
কোন এলাকা পড়ে ওটা?
ওটা বীরভূম, মুর্শিদাবাদ।
মানে ওর একটু হার্টের সমস্যা ছিল। ওর বাবা মানে নিষ্ঠুর গরিব, যতক্ষণ খাটে ততক্ষণ সংসার চলে। কট মাছের হাটটার বিক্রি করে হাটে বাজারে, এটাই।
ওদের পরিবারে কে কে আছে?
পরিবারে কয়জন?
এখন চারজন।
চারজন।
ছিলাম ছয়জন।
তাদের কীরকম অবস্থা ছেলেদের? কি সমস্যা রয়েছে ছেলেদের?
খুবই গরিব।
কানে শোনে নেয়।
তার অবস্থা কীরকম?
ছেলেরা অবস্থা দুজন প্রতিবন্ধী, একটা কানে শোনে না। বাবা যতক্ষণ হাটে বাজারে কটমাছের হাটটার বিক্রি করে ততক্ষণ ওদের সংসারটা চলে।
যে মারা গেল?
যে মারা গেল এটাও ধরেন প্রতিবন্ধীরই মতো।
বলছি কতদিন আগে আপনার বাড়ি থেকে বেরিয়েছেন?
বাড়ি থেকে বেরিয়েছি এই মাস দেড়েক হলো। মনে করেন আমরা এখানে 10 দিন, ওখানে 5 দিন, এইভাবে আমাদের জীবনটা চলে।
সারা বছরই কি বাইরে থাকেন আপনারা?
সারা না, আমরা কুরবানির সময় বাড়িতে চলে যাই।
মানে বছরে কত মাস আপনারা এই বাইরে?
বছরে মনে করেন যে আমরা 5 মাস 6 মাস থাকি, তারপর বাড়িতে চলে যাই।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়িটা সালার।
কোন থানায় পড়ে, কোন এলাকা?
সালার থানা, মুর্শিদাবাদ।
বলছি আপনিও কি এই তাঁবুতে থাকছেন?
হ্যাঁ, ওটা ভাসতে।
আমার কাকা হয়।
আপনারা কি বিভিন্ন জায়গায় তাঁবু খাটিয়ে থাকেন? তাঁবু খাটিয়ে?
তাঁবু খাটিয়ে থাকি।
আপনি কি সে ব্যবসায়ী?
আমরা ওই কটমাছের হাটটার বিক্রি করি, তেল।
তেল বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম হান্নান।